বৌদি, ও বৌদি, বৌদি, বৌদি গো, একবার বের হও কেনি। ও বৌদি, বৌদি,
বৌদি।
বৌদির সাথে কি দরকার?
কাকা, দুটা বিয়ার নিতাম তো।
এ বাড়া, আজব ব্যাপার তো, আমি কাকা আর আমার বউ বৌদি।
কাকা, তুমি বিটির বয়সী মেয়েকে বিহা করেছো, তা তোমার বউকে বৌদি বলবো না?
বেশি গাঁড় পাকামো না করে চুপচাপ 320 টাকা ফেল, দিয়ে বটতলায় দাঁড়াগা।
কাকা, 320 টাকা? কাউন্টার থেকে 10 টাকা বেশি নিতে পারো।
তা বলে দুটা বিয়ারে 60 টাকা বেশি?
তাহলে এখানে কি গান মারাছিস? কাউন্টার যা।